বাংলাদেশে আপনারা এই মুহূর্তে কি বলছেন যে Shakib Al Hasan out of the cricket, তো এই জায়গাটা আপনার পূরণ করার জন্য কাকে মানে ইনভলভ করার চেষ্টা করছেন বা ব্যাকআপ আপনাদের এরকম আছে কিনা, যেহেতু মিরাজকে আপনারা স্পেসটা দেননি এরকম?
না, মিরাজকে আমরা দেইনি এটা বলতে চাচ্ছি না। মিরাজ এই দলে নেই, এই মুহূর্তে এই দলে নেই, কিন্তু ডেফিনেটলি তিনি আমাদের সিস্টেমের সঙ্গে থাকবেন। এবং একটা পূর্ণাঙ্গ অলরাউন্ডার বলতে আপনি যেটা বলছেন, এই মুহূর্তে যিনি নাকি 4 ওভার বল করতে পারেন এবং ব্যাট করতে পারেন, সেই জায়গাটা কিন্তু অর্জন করতে হবে। আপনি দেখবেন অনেকেই হয়তো অলরাউন্ডার আছে আমাদের টি-20 ফরম্যাটে, সবাই কিন্তু ওই জায়গাটা দখল করতে এখনো পারেনি। যদি কেউ পারে সেটা খুবই ভালো। আর নিচের থেকে দেখবেন যে আমরা কিছু অলরাউন্ডারকে প্রমোট করার চেষ্টা করছি এইচপির মাধ্যমে। ওখানে তিনজন এক্স্যাক্টলি অলরাউন্ডার ক্যাটাগরিতে আছে। তো সেখান থেকে দেখা যাক উপরে কেউ কমপ্লিমেন্ট করার মতো আসতে পারে কিনা। সাইফুদ্দিন যদি ভালো হয়ে সুস্থ হয়ে আসতে পারে, he can be one of the candidate as well, মেহেদী মিরাজের পাশাপাশি। এবং নিচের থেকেও কিছু দু তিনজন আছে, লেগ স্পিনার সহ ওয়াসি সিদ্দিকী আছে, তোফায়েল আছে, দেন মাহফুজ রাব্বি আছে। সো এরকম আরো হয়তো জীবন ঠিক ওইভাবে ব্যাটে শাইন করছে না, বলে ভালো করছে। সো এরকম কিছু খেলোয়াড়কে তাদের ক্রীড়াশৈলীটাকে আরো উন্নত করা যায় কিনা সেগুলো নিয়ে আমরা এইচপির যে কোচিং প্যানেলটা আছে তাদের সঙ্গে স্পেশালি আলাপ আলোচনা চালিয়ে যাব।